বাটিক নিয়ে দাঁড়াইছি, দেখেন 40 ডিগ্রি তাপমাত্রার মধ্যে কিন্তু নিজস্ব ফ্যাক্টরি তৈরি করা বাটিক দেখাবো।
আচ্ছা আচ্ছা,
দেন 100 টাকা ডিসকাউন্ট, 550 টাকা। এত সুন্দর সুন্দর বাটিক যেগুলো হচ্ছে আপনি সরাসরি কারখানার প্রাইসে নিতে পারবেন।
টাকা থেকে। আচ্ছা,
এই যে ভাই এটা যাবে খুলনা, এটা হচ্ছে কুমিল্লা, এই যে কুমিল্লা সবগুলো হচ্ছে হোম ডেলিভারি যাবে।
কুমিল্লা, কুমিল্লা যাবে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, পঞ্চগড়।
এইটা কোন জায়গায়? এই যে ভাই পঞ্চগড়, বাংলাদেশের 64 জেলা হচ্ছে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আসেন, গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি, 100% গ্যারান্টি সহ এই পাকিজাগুলো সেল করবো। তো দেখেন ভাই কি সুন্দর করে কাজ করে দেওয়া।
ওরে কালেকশন দেখেন,
মাত্র 6 পিস নিলেই কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন বান্টি বাজার থেকে।
বাটিকে জন্মস্থান বান্টি দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন,
এই ডিজাইনটার উপরে কি না করছি, এটা দেখেন সামনের পার্ট প্লাস হচ্ছে ব্যাক পার্ট, দুইটার মধ্যে হচ্ছে বোরিং প্লাস হচ্ছে ডলা বসানো আছে।
ওরে কালেকশন, ওরে ড্রেস,
একটা জামার সমান হচ্ছে পায়জামার কাপড় দেওয়ার। এই যে দেখেন সব ফ্যাক্টরি তৈরি করা।
ওরে ড্রেস দেখেন, ও হো,
এই যে ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে একটা, গুলাই হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, এগুলো হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি, যেগুলো হচ্ছে 100% গ্যারান্টি সহ দিচ্ছি আমরা। যত ধরনের সুবিধা দরকার ব্যবসায়িক ক্ষেত্রে আমি সবটা দেওয়ার চেষ্টা করবো, আপনি কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন একদম ফ্রি সাইজ, ন্যাচারাল হচ্ছে টাইম থেকে আপনার সুন্দরভাবে করা।
আচ্ছা, ওরে ভাই,
চুল সবাই বলে যে আপনার চাই, এই যে দেখেন B+,
এই যে দেখেন, ওরে কালেকশন দেখেন। তোমরা সব বলে যে ভাই অনন্য ফ্যাশন নতুন কি আছে দেখেন, এই যে দেখেন একদম দেবদাস দেখেন, ও ও ও হুম
এই যে দেখেন এইটা দেখেন কালার হবো কি পরিমাণ হচ্ছে আমাদের। শুধু বাটিকের পার্সেল গুলো হচ্ছে অর্ডার পরে, শুধু ডিজাইন গুলো আমরা চেঞ্জ করতেছি। এটা হচ্ছে লাল রংধনু, এটা হচ্ছে আপনাদের ভিউয়ার্সদের জন্য মাত্র মাত্র 480 টাকার, 480 টাকায় দিলাম আজকে।
হুম হুম ও ও আপু আসসালামু আলাইকুম।
যত খুশি তত পিস, আপনার যা পছন্দ। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আপু কি বাটিক নিয়ে দাঁড়িয়ে আছেন নাকি আপু?
আজকে বাটিক নিয়ে দাঁড়াইছি, দেখেন 40 ডিগ্রি তাপমাত্রার মধ্যে কিন্তু এই বাটিক গুলো আপনাদেরকে দেখাবো।
আচ্ছা,
প্রত্যেকটা দিব হচ্ছে কারখানার দামে।
প্রত্যেকটা কারখানা যাবে?
আজকে সবগুলো হচ্ছে 350 টাকা থেকে শুরু করব।
আর 350 টাকা থেকে।
এত সুন্দর সুন্দর বাটিক যেগুলো হচ্ছে আপনি সরাসরি কারখানার প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা
এই যে দেখেন নিজস্ব ফ্যাক্টরি তৈরি করা বাটিক দেখাবো, বান্ডেল বান্ডেল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, বান্ডিল বান্ডিল আপু।
আজকে মাত্র 1800 টাকা থেকে কিভাবে ব্যবসা শুরু করবেন সেই পদ্ধতিগুলো আজকে বলে দিব।
আচ্ছা আপু, এইগুলো সব কি এগুলো?
সবগুলোই হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, তারপরে হচ্ছে বাটিক, প্রিন্ট, সব ধরনের কালেকশন পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এইগুলো কি আপু? এইগুলো?
একটা ছাদের নিচে যতগুলো কালেকশনের দরকার আছে সব ধরনের কালেকশনই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, আর এইগুলো কি আপু?
এগুলো হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি, যেগুলো হচ্ছে 100% গ্যারান্টি সহ দিচ্ছি আমরা।
হুম হুম
এরপরে হচ্ছে ফ্রি সাইজের মধ্যে প্যাটেল, জয়পুরি সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম পেটি পেটি নাকি আপু সব?
এগুলো হচ্ছে সব পার্সেল, এগুলো হচ্ছে এক একটা এক এক জায়গায় চলে যাবে
আচ্ছা, এদিকে দেখেন আর প্রচুর পরিমাণে কালেকশন ভিউয়ার্স, আমরা আছি অনন্যা ফ্যাশন নাকি আপু?
অনন্য ফ্যাশনে।
আচ্ছা, সব অ্যাড্রেসটা বলুন তো সম্পূর্ণ।
তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার, আয়শা সামাদ শপিং কমপ্লেক্স, হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে IFIC ব্যাংকের নিচে।
হুম হুম
যারা হচ্ছে ঢাকা সিলেট থেকে আসবেন তারা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কে হচ্ছে আপনার ভুলতা গাউসিয়ার পরের স্টেশন বান্টি বাজারে নেমে পড়বেন।
আচ্ছা আপু, তো আজকে আমাদের ফার্স্ট আপনি কি দেখাবেন এখন আপু?
আজকে ফার্স্টে হচ্ছে 350 টাকা থেকে শুরু করব, যেহেতু হচ্ছে গরমের মধ্যে কম প্রাইসের মধ্যে, যেগুলো হচ্ছে আপনারা কম প্রাইসে নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
হুম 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 আচ্ছা, মাত্র কয় পিস?
এগুলো এক একটা এক এক কালার আছে, মাত্র 6 পিস নিলেই কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন। 6 ডিজাইনের 6 পিস করে নিলেই কিন্তু পাইকারি নিতে পারবেন।
মাত্র 6 পিস। আচ্ছা,
ভাই 570 টাকা, মাত্র 570 টাকা, পিওর সুতি, 100% এগুলোর কালার গ্যারান্টি থাকবে। আপনি যে কোনো আইটেমের সাথে এক পিস করে নিয়েই কিন্তু ব্যবসা করতে পারবেন। যত ধরনের সুবিধা দরকার ব্যবসায়িক ক্ষেত্রে আমি সবটা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আপনারা শুধু ব্যবসা করেন, যে কোনো সমস্যাতে হচ্ছে আমি আপনাদেরকে হেল্প করব।
ওকে।
তারপরে ভাই আরেকটা জিনিস দেখাই, মাত্র 530 টাকা করে, যেটা রেগুলার প্রাইস ছিল 580 টাকা।
আচ্ছা।
একদম হচ্ছে গাট্টি গাট্টি চলে আসছে কারখানা থেকে। আপনার যত পিস দরকার পড়ে আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন একদম ফ্রি সাইজ, একদম লাল টুকটুকের মধ্যে, এটার মধ্যেও কিন্তু 4টা কালার হবে।
আচ্ছা, ওরে ভাই।
যতগুলো ডিজাইন দেখাচ্ছি ভাইয়া, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা 4টা করে কালার পাবেন, 4টা করে কালার থাকবে।
আচ্ছা, ওকে।
এই যে দেখেন ওড়নাটা একদম নামাজি ওড়না, যে কোনো আপুরা হচ্ছে এগুলো পরে নামাজ পড়তে পারবে, এরকম একটা ওড়না হবে ফ্রি সাইজে। আমরা তো কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি, যেগুলোর হচ্ছে কালার গ্যারান্টি হবে না সেটাও কিন্তু বলে দিব। তা বাটিকের মধ্যে একটা কালেকশন হচ্ছে ভাইয়া দেখাই, যে এটা হচ্ছে আমাদের বান্টি মা বোনেরা করে থাকে। এটার মধ্যে কাজটা, এটা সম্পূর্ণ হচ্ছে হাতের করা কাজ, হাতের করা ডিজাইন আর হচ্ছে হাতের করা কাজ, যেটা ন্যাচারাল হচ্ছে টাইম থেকে আপনার সুন্দরভাবে করা।
বাটিক। আচ্ছা,
চুনরির মধ্যে হচ্ছে সিকোয়েন্স। ভাই দেখেন ফুল জামাটার মধ্যে কিন্তু সুন্দর করে হচ্ছে হাতের করা কাজ করে দেওয়া থাকবে, চমকি বসানো থাকবে। তারপর এটা থেকে বেশি সুন্দর হচ্ছে এটার ওড়নাটা, যে ওড়নাটা দেখলে হচ্ছে যে কোনো আপুরা হচ্ছে এটা কিনতে বাধ্য থাকবে, এরকম একটা জিনিস।
মাশাআল্লাহ। হুম হুম
দেখেন কি পরিমাণ সুন্দর, ফুলটাই কিন্তু চমকি বসানো থাকবে।
হুম হুম
তারপরে এই যে ভাই ডলার বসানো থাকবে, এগুলো দেখেন ডলার বসানো সুন্দর করে হচ্ছে দুই সাইডটাই ডলার বসানো আছে।
হুম হুম হুম।
এটারও কিন্তু রেগুলার প্রাইস ছিল আপনার 700 টাকার উপরে, তো আজকে এটাও কিন্তু ডিসকাউন্ট প্রাইসে যাবে মাত্র হচ্ছে 650 টাকার করে।
আচ্ছা। 650 টাকা। হ্যাঁ,
যারা হচ্ছে পেডি পেডি নিবে তাদের জন্য আরো 20 টাকা কম, 630 টাকা করে যাবে
বাটিকে জন্মস্থান। হ্যাঁ আপু। আচ্ছা, বাটিকে জন্মস্থান বান্টি দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন ওরে কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
বান্টি বাজার থেকে। দেখেন কি পরিমাণ সুন্দর, অনেক বেশি সুন্দর। এক একটা কাপড় দেখলে মনে হবে যে আপনার আগুনের মতো সুন্দর।
হুম হুম ও হুম হুম
আর এগুলোর কালার সাধারণত হচ্ছে সব ডাইং আনতে পারে না, আমরা হচ্ছে অর্ডার দিয়ে তারপরে হচ্ছে সুন্দরভাবে যেভাবে সুন্দর হয় সেভাবেই কিন্তু আমরা এইগুলোর কাজগুলো করে থাকি।
হুম। আচ্ছা, ওকে।
তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই, এটাও কিন্তু আরেকটা সর্বনিম্ন 6 পিস, সর্বনিম্ন 6 পিস।
সর্বনিম্ন 6 পিস। হ্যাঁ আপু। আচ্ছা, মাত্র 6 পিস নিয়ে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
আপনারা যদি কাটা সেরা সমস্যা পড়ে, অনেকে একটা কোশ্চেন করে যে আপু কাটা সেরা রিজেক্ট যে জামাগুলো আছে সেগুলো আমরা কি করব।
হুম হুম হুম
আসলে রিজেক্ট জামাগুলো আপনারা কি করবেন সেটা আমি বলে দিচ্ছি। রিজেক্ট জামাগুলো কিন্তু আপনারা চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিয়ে নেবেন। আপনার ব্যবসা লস হোক এটা আমি চাই না, আমার রিজেক্ট জামা আপনি কাপড় টাকা দিয়ে কেন কিনবেন? আর একটা কথা সবাই বলে যে আপনারা চাই তাহলে যদি রিজেক্ট পড়ে তাহলে আপনারা এই কাপড়গুলো ইয়ে করেন না কেন, আগেই চেক করে দেন না কেন?
জি জি।
চেক করার বিষয়টা হচ্ছে আমরা পাইকার, আমরা সবগুলো পেডি পেডি সেল করি।
হুম
শুধুমাত্র যারা নতুন উদ্যোক্তা তাদেরকে সাহায্য করার জন্যই কিন্তু আমরা কম দামে মানে 6টা 6 কালার দিয়ে থাকি যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য।
হুম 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 হুম।
তো এই জন্য হচ্ছে আমরা সবগুলো চেক করতে পারি না।
এই যে দেখেন,
রিজেক্ট করলে আপনি চেঞ্জ করে নেবেন, চেঞ্জ করার অপশন আছে। এই যে দেখেন B+ ভাই, বি প্লাসের মধ্যে
এই যে দেখেন, ওরে কালেকশন দেখেন। হুম মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন।
অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা ভাই, এটার প্যান্টের কাপড়টাও প্রিন্টের দিয়ে দিব।
হুম যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তারাই ফোন দেবেন নাকি আপু?
যারা হচ্ছে পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তারাই আমাকে কল দিবে, তারা হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা,
আর যারা হচ্ছে আমাকে ভালোবেসে চায় যে এক দুইটা পরার জন্য নিতে চায়, চলে আসতে পারেন আমাদের শোরুমে।
হুম হুম
তবে অনলাইনে নিলে সর্বনিম্ন আপনার 6 পিস নিতে হবে, সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
সার্ভিস দিতে হবে। হ্যাঁ, হুম ওকে।
বা বলছিলেন না যে আপু এগুলা কি, এগুলাই রাঙ্গুলি।
জি,
তো রাঙ্গুলি একটা ডিজাইন দেখাচ্ছি, রাঙ্গুলিটাও কিন্তু কম সুন্দর নয়।
রাঙ্গুলি। হ্যাঁ, হুম
তো এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে অনেক ভাইরাল একটা ডিজাইন। এই যে দেখেন
হুম ওরে ড্রেস দেখেন।
অনেক বেশি সুন্দর এটা।
হুম
তো এটা হচ্ছে ওড়নাটা, ওই যে ভাইয়া এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটাই হচ্ছে আপনার নামাজি ওড়না হবে।
হুম হুম
তারপরে হচ্ছে রং কষে গ্যারান্টি দিচ্ছি, যদি আমার রাঙ্গুলি থেকে কেউ প্রমাণ দেখাতে পারে যে কালার যায় রাঙ্গুলি থেকে, তাহলে হচ্ছে আমি ওনাকে টাকা ব্যাক দিব, টাকা ব্যাক দিব।
হুম হুম এরকম আপু। আচ্ছা দেখেন মাত্র 6 পিস প্রোডাক্ট নিয়ে ভিউয়ার্স দেখেন আপুদের এখান থেকে গেলাম ব্যবসা করতে পারবেন।
6 পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
দেখেন অনন্যা ফ্যাশন করলাম একটা থ্রি পিসে কিন্তু বাটি কিন্তু জন্মস্থান কিন্তু বান্টি বাজার আপুরা কিন্তু নিজে তৈরি করে।
পান্টি বাজারে সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি তৈরি করা।
এই যে দেখেন, ও হো, হুম
এই যে ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে একটা প্রোডাক্ট দেখেন, ফুল জামাটাই হচ্ছে বোরিং এর কাজ করে দেওয়া আছে।
হুম
এগুলা হচ্ছে ঈদ কালেকশন।
হুম হুম
আপনারা হচ্ছে কুরবানি ঈদের জন্য যারা ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো খুঁজতেছেন তাদের জন্য এই কালেকশনগুলোই হবে বেস্ট একটা কালেকশন।
হুম
একদম পিওর সফট এবং হচ্ছে এই যে সাইডে হচ্ছে কাটার ওয়ার্ক করে দেওয়া আছে, অন্যের মধ্যে কাটার ওয়ার্ক করে দেওয়া থাকবে।
হুম হুম
তারপরে হচ্ছে ভাই আরেকটা কারিশমা দেখাচ্ছি, এটা তো কি বলবো ভাই, এটা এর আগে অনেকবার সেল করছি, বিবেক ব্র্যান্ডের।
কারিশমা। হুম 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 বিবেক।
এই যে আমি দেখাচ্ছি, দেখেন খুবসুরতের। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা।
আচ্ছা, হুম
তো জামাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে ফুল জামাটা দেখেন ভাই কি সুন্দর করে কাজ করে দেওয়া আছে।
হুম ওরে কালেকশন দেখেন।
ফুল জামাতে হচ্ছে অনেক বেশি সুন্দর করে কাজ করে দেওয়া আছে।
হুম হুম
আর এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটাতেই কিন্তু আপনি প্রিন্ট পাবেন।
হুম
অনেকে বলে আজকে কারণ হচ্ছে পাইকারি দাম সবগুলো বলতেছি না, এর একটা কারণ হচ্ছে সবাই আমাকে একটা কমেন্ট করে যে আপু আপনি যে পাইকারি দামটা বলে দিচ্ছেন আমরা হচ্ছে খুচরা সেল করতে সমস্যা হচ্ছে, যার কারণে হচ্ছে আমি কিছু প্রোডাক্টের প্রাইসটা হাইট রাখতেছি।
হুম হুম হুম
আপনারা হচ্ছে সরাসরি আসবেন, দেখে শুনে দামগুলো দেখে নেবেন।
হুম হুম
তবে আমি আপনাকে বলতে পারি বান্টি বাজারে প্রত্যেকটা দোকান থেকে ইনশাল্লাহ যদি কম প্রাইসে হয় যে অনন্য ফ্যাশন আপনাকে দিচ্ছে, তাহলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন।
হুম হুম অনন্যা ফ্যাশনে শোনা আছে আপু বান্টি বাজার, ঠিক আছে? আর কাস্টমাররা সব বলে যে ভাই অনন্যা ফ্যাশন নতুন কি আছে দেখেন, এই যে দেখেন একদম সিকোয়েন্সে কাজ করা।
জি, এই যে দেখ,
ও ও মাশাআল্লাহ।
একদম হচ্ছে আনকমন যে কালেকশনগুলো সবগুলো কালেকশনই হচ্ছে আমি নেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য।
হুম হুম
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটাই হচ্ছে নামাজি ওড়না, ফুল ওড়নাটা নামার জন্য।
হুম আচ্ছা ওকে।
তারপরে হচ্ছে আমি দেখাচ্ছি আরেকটা, এই যে ভাই দেখেন গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি, 100% guarantee সহ এই পাকিজাগুলো সেল করব, যেগুলো রং কষে গ্যারান্টি থাকবে।
হুম আপু নেক্সট এই যে দেখেন। হুম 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 হুম
যদি কোনো আপু দেখাতে পারে যে পাকিজা থেকে কালার যায়, তাহলে ওইটার টাকা রিফান্ড করা হবে।
হুম এরকম আপু?
জি, এই যে দেখেন, এটা হচ্ছে অন্যটা, যেমন সুন্দর তেমন কালার, তেমনই হচ্ছে কোয়ালিটি, তেমনই হচ্ছে সফট।
ও মাশাআল্লাহ। হুম হুম
গরমের জন্য বেস্ট একটা কালেকশনের মধ্যে পাকিজা সুইস কটনের উপরে কোনো কালেকশন হতে পারে না, অনেক বেশি সফট।
হুম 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 এই যে দেখেন, ওহো।
দেখেন তো ভাই আরেকটা, এই ডিজাইনটার উপরে কি না করছি, এটার মধ্যে হচ্ছে আপনার ফাইন কটন করা হয়েছে, এটার মধ্যে হচ্ছে আপনার বিবেক করা হয়েছে, এটার মধ্যে সব ধরনের কালেকশন কিন্তু এই বল ডিজাইনের মধ্যে করা হয়েছে।
হুম হুম
তো আমি এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে আরি ডিজাইন করা হয়েছে।
হুম হুম
আরি ডিজাইনের জামাটাও কিন্তু অস্থির সুন্দর। এটা এর আগে অনেকবার হচ্ছে আমরা এটা নিয়ে সেল করছি, এটা রিপিট কাস্টমার পেয়েছি, অনেক বেশি সুন্দর এবং কমফোর্টেবলের মধ্যে কিন্তু এটা পাবে।
আচ্ছা, হ্যাঁ।
এই যে দেখেন
ও কাজ করে নাকি আপু এগুলো আবার?
ফুলটাই হচ্ছে আরি কাজ করা, একটু ব্যাক পার্টটা দেখাই তাহলে বুঝতে পারবেন,
মাশাআল্লাহ। হুম হুম ওরে আল্লাহ, দেখেন সেরকম। ওকে।
অনেক বেশি সুন্দর এটা।
হুম
তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করার মধ্যে।
এটা কি আপু? হুম হুম চিকন কাছের মধ্যে।
তো এটা রেখে দিচ্ছি, আমি একটু ঝটপট করে সবগুলো কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা ওকে।
এখন আপনাদের একটা কালেকশন দেখাবো, যে এটা হচ্ছে অগ্রিম ঈদ মোবারক বলতে হবে এই কালেকশনটা নিয়ে।
হুম কুরবানি। আচ্ছা।
এটা হচ্ছে আপনার ঈদ কালেকশন, সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা সবাই যাচাই করে নিতে পারবে।
ও হুম হুম
এটার রেটটা আমি হাইড করে রাখতেছি, কারণ এটা হচ্ছে ঈদ কালেকশন, কুরবানি ঈদের অগ্রিম কালেকশন।
হুম হুম
একটু কাছ থেকে দেখাই যদি ভাইয়া, এইটা দেখেন, সামনের পার্ট প্লাস হচ্ছে ব্যাক পার্ট, দুইটার মধ্যে হচ্ছে বোরিং প্লাস হচ্ছে ডলার বসানো আছে।
হুম ওরে কালেকশন। হুম হুম ওরে ড্রেস। হুম হুম
কাপড়টা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান কটনের উপরে হবে।
হুম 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 হুম
এই যে এটা হচ্ছে জামাটা, এটা কিন্তু হচ্ছে সবগুলো সুতার কাজ, এগুলো সবগুলো সুতার কাজ।
হুম আচ্ছা
আর ওড়নাটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আপনার।
আচ্ছা, 5 হাত নামাজ না?
দেখেন নামাজ ওড়না ভাই, কি দেখতেছেন?
5 হাত না।
এই যে এটা কাটার ওয়ার্কটা দেখছেন, দেখেন দুইটা সাইডে কাটার ওয়ার্ক করা থাকবে।
ওকে, মাশাআল্লাহ সেরকম। হুম
যদি একটু নিচের পাটা দেখেন, ওনাটা ধরো তো, নিচের পাটা দেখেন কতটা হচ্ছে সুন্দর এবং গর্জিয়াস এটার মধ্যে কাজ করা।
হুম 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 ওকে।
যা দেখতেছেন সাদা, সবগুলো হচ্ছে সুতার কাজ, সবগুলো সুতার কাজ।
হ্যাঁ ওকে।
তার থেকে মজার বিষয়টা হচ্ছে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে সেলোটা, পুরাটা সুতায়, পুরাটা পায়জামাই হচ্ছে আপনার সুতার কাজ করে দেওয়া থাকে।
হুম স্যালোয়ারটা, হ্যাঁ। হুম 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 হুম
এমনকি হচ্ছে এমন কোনো আপু নাই যে এটা দিয়ে হবে না, এরকম কভার হবে না, এরকম আপু নাই।
হুম এরকম।
দেখেন একটা জামার সমান হচ্ছে পায়জামার কাপড় দেওয়ার, ফুল পায়জামার কাপড়টাই হচ্ছে কাজ করার মধ্যে থাকবে।
হুম হুম আচ্ছা,
এখন দেখাচ্ছি সিকোয়েন্স, যেই সিকোয়েন্স হচ্ছে আমরা সবসময় ব্যবহার সেল করে আসতেছি, সেই সিকোয়েন্সটা দেখাচ্ছি।
সিকোয়েন্স। হুম
এটাও দেখেন, এটাও কিন্তু অর্ধেক দামে পাবেন, আগের থেকে ধরতে গেলে একদম অর্ধেক দামে পাবে, এরকম কম প্রাইসে দিচ্ছি।
হুম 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 অর্ধেক দামে। হুম ওরে কালেকশন দেখেন, ওরে কালেকশন।
1500-1600 টাকা করে এইগুলো সেল করছি, কিন্তু এখন পাবে একদম হাজার করে, হাজারের করে পাবে।
হুম হাজার করে, হ্যাঁ। আচ্ছা এই যে দেখেন, ওহ
দেখেন ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
ফুলটাই হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে।
ওকে।
তারপরে হচ্ছে আরেকটা বিবেক কোম্পানির একটা কাপড় দেখাচ্ছি, বিবেক।
বিবেক। আচ্ছা।
যারা হচ্ছে বিবেকের কাপড়গুলো পরে তারা জানে যে বিবেক কোম্পানির কাপড়গুলো কি পরিমাণ হচ্ছে সফট এবং কোয়ালিটিফুল হয়।
কোয়ালিটি কেমন? হ্যাঁ, ওরে আপু,
ফুল জামাটাই হচ্ছে অনেকটাই হচ্ছে, দেখেন একদম সুন্দর এই কালেকশনগুলো।
এই যে দেখেন একদম মাশাআল্লাহ, দেখছেন একদম চকচক করতেছে দেখেন, এই যে গ্লেজ দেখেন, ওহ একদম কোয়ালিটি ফুল দেখেন।
এই যে এটা হচ্ছে ওনাটা, অনেক সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন আপনাদের।
এখন যেটা দেখাবো সিকোয়েন্সের বাটিক, সরাসরি হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি তৈরি করা, যেটা হচ্ছে আগে বিক্রি করতাম হচ্ছে আপনার 650 টাকা করে, আজকে এটার উপরে এমন একটা দামাকা দিব 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
ঠিক আছে পার্টি। আচ্ছা, হ্যাঁ,
দেন 100 টাকা ডিসকাউন্ট, 550 টাকা, 550 টাকা যাবে এটা।
550 টাকা। হ্যাঁ, ও
ফুলটাই হচ্ছে সিকোয়েন্স করা। এই যে নামাজি একটা ওড়না, নামাজি ওড়না হবে 550, সাইডে রাখো, হ্যাঁ এভাবেই রাখবা, 550।
মাশাআল্লাহ, 550। হ্যাঁ, এই যে দেখেন একদম কোয়ালিটি ফুল দেখেন।
তারপরে হচ্ছে আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে সাদা, সাদার মধ্যে দেবদাস, দেবদাস বাটিক বলে এটারে।
হুম হুম দেবদাস, আরে দেবদাস দেখেন, ও হুম
দেখেন কালারের বাহার, এগুলো তো নিজেরা ডাইঙে করা, যার কারণে হচ্ছে এগুলোর কালার নিয়ে আমাদের কোনো চিন্তা করতে হয় না।
হুম
যেমন সুন্দর কালার তেমনই হচ্ছে আপনার কোয়ালিটিটা।
আর কালার গ্যারান্টি নাকি আপু?
গরমের জন্য আরামদায়ক একটা প্রোডাক্ট। ভাই দেখেন এটার ওড়নাটা কি সুন্দর একটা কালার দিচ্ছে,
হুম একদম কোয়ালিটি দেখেন, চমৎকার কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ।
কোয়ালিটি। সরাই রাখো, হ্যাঁ এভাবে রাখবো।
ওকে। হুম হুম
এই যে এটা হচ্ছে ওড়নাটা। তারপরে হচ্ছে আমি আরেকটা জামা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার লালের মধ্যে, লাল টকটকা জামা যারা পছন্দ করে সাদা লালের মধ্যে কন্টেস্ট করা।
হুম লাল। আচ্ছা,
এখন হচ্ছে সাধারণত তুলি যে মোমবাটিকগুলো আছে এগুলো হচ্ছে অনলাইনে বেশি ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাদেরকে পার্সেলগুলো দেখাবো কি পরিমাণ হচ্ছে আমাদের শুধু বাটিকের পার্সেলগুলো হচ্ছে অর্ডার পড়ে।
ওহো, হুম
তো বাটিক এখন নিয়ে হচ্ছে সবাই ব্যবসা করতেছে, গরমের তো বাটিকগুলো অনেক আরাম হয়।
হুম হুম
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
হুম মাশাআল্লাহ।
এটা হচ্ছে ওড়নাটা, তুমি এখানে রাইখা তারপরে খুলো জামা।
হুম এই যে দেখেন, এই আরেকটা মাল দেখেন।
এই যে আরেকটা জামা দেখাই, এটা আমি সেল করতেছি প্রায় হচ্ছে মিনিমাম হচ্ছে 8 থেকে 9 মাস হবে।
হুম হুম হুম
আপনারা জানেন এটা ইউটিউবে অনেকবার এটা নিয়ে ভিডিও হয়েছে, শুধু ডিজাইনগুলো আমরা চেঞ্জ করতেছি, কাপড়টা সেম রয়ে গেছে অরবিন্দ কাপড়ের উপরে।
হুম হুম
এটার জন্য হচ্ছে আমি রিপিট অনেক কাস্টমার পেয়েছি, অনেক কাস্টমার পেয়েছি অরবিন্দর মধ্যে।
কোয়ালিটি এরকম। হ্যাঁ, হুম
কিন্তু এই যে এটা হচ্ছে আপনারা দেখেন কোঠা ওড়না দেওয়া থাকবে, যতটা বড় ততটাই হচ্ছে চারপাশে কিন্তু আমরা পাইপিং করে দিচ্ছি।
হুম হুম
আর একটু টার্সেলগুলো দেখেন কি পরিমাণ সুন্দর টার্সেলগুলো দিয়ে দিচ্ছি কোয়ালিটি ফুলের মধ্যে।
আচ্ছা, হুম মাত্র 6 পিস নিলে পাইকারি দাম। হ্যাঁ, আচ্ছা, হুম
হ্যাঁ এই যে এটা হচ্ছে ওড়নাটা। তারপরে ভাই এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখলে তো হচ্ছে পাগল হয়ে যাবেন ভাই।
হুম ওকে, আচ্ছা,
দেখেন এটা লাল পরি দেখাচ্ছি, লাল পরি, সাদার মধ্যে হচ্ছে লাল পরি একটা ডিজাইন, এটা অরবিন্দুর উপরে।
হুম লাল পরে। হুম হুম
এটা কিন্তু হচ্ছে আমি গ্যারান্টি দিয়ে দিব, যদি কেউ লিখিত গ্যারান্টি চায় সেটাও দিয়ে দিতে পারবো।
হুম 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 ও
দেখেন এই যে দেখেন এটার ভাই টার্সেল গুলা, ওই যে দেখেন এমন কোন টার্সেল গুলো আছে যেগুলো হচ্ছে আপুদের দুর্বলতার জায়গায় হচ্ছে জামার মধ্যে টার্সেল।
হুম হুম মাশাআল্লাহ চমৎকার। হুম আচ্ছা
সাধারণত হচ্ছে আমি যে জামাগুলো পরি সবগুলোই হচ্ছে টার্সেলের মধ্যে। কি রে আজকে সব লাল দেখাবি?
আচ্ছা হুম
সবই বেশিরভাগই হচ্ছে আজকে লাল দেখানো হয়ে যাচ্ছে।
আচ্ছা
তো এটা হচ্ছে লাল রংধনু, এটারও ওড়নাটাও কিন্তু অনেক দারুণ সুন্দর।
হুম হুম
তো দেখাচ্ছি ওড়নাটা, এটার ওড়নাটা দেখলে বুঝতে পারবেন।
হুম হুম
তো এটা রেটটা একটু বলে দিচ্ছি, এটা রেট হচ্ছে মাত্র 500 টাকা করে।
হুম
500 টাকার করে কিন্তু এত সুন্দর একটা বাটিক পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা কি পরিমাণ গর্জিয়াস একটা কালার দেওয়া।
হুম হুম
আমার এখানে যতগুলো বাটিক দেখবেন প্রত্যেকটা বাটিকের হচ্ছে কালারগুলো অনেক গর্জিয়াস।
হুম
এখন হচ্ছে একটা বাটিক দেখাচ্ছি ভাই, বলেন তো এটা প্রাইস কত দিব?
হুম আচ্ছা।
এটা হচ্ছে আপনাদের ভিউয়ার্সদের জন্য মাত্র মাত্র 480 টাকার করে দিব, শুধুমাত্র অফার, শুধুমাত্র অফার।
হুম কি কর আপু, সত্যি তো? সত্যি এগুলো?
এই যে দেখেন ওড়না সেটটা দেখেন, ওড়নাটা কি বড় নামাজি একটা ওড়না দিচ্ছি 480 টাকা,
হুম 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 মাশাআল্লাহ।
মাত্র হচ্ছে 480 টাকা করে দিব, শুধুমাত্র হচ্ছে আপনাদের ভিউয়ার্সদের জন্য।
ওকে, এই যে দেখেন।
সরাসরি নিজেদের কারখানার প্রোডাক্ট, তার কারণে হচ্ছে আমরা একদম কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে।
হুম বাটিকে কি পরিমাণ কালেকশন আপু দেখেন।
এই যে দেখেন ভাই,
হুম ও রে কালেকশন দেখেন কি চমৎকার দেখেন।
এগুলো হচ্ছে আমাদের করা ডিজাইন। আপনার যত পিস ডিজাইন করতে মন চায়, যদি আপনি হচ্ছে কোনো পেজের অ্যাডমিন হয়ে থাকেন অথবা হচ্ছে আপনার অনলাইনে বা কোনো হচ্ছে আপনার গায়ে হলুদ বা অনুষ্ঠানের জন্য কোনো প্রোডাক্ট হচ্ছে আপনি বেশি পরিমাণ লাগে এক কালার, আমাদেরকে অর্ডার দিলে আমরা করে দিতে পারবো।
হুম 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 কই দিতে পারবেন? হ্যাঁ ও দিয়ে দিচ্ছেন আপু।
এটা দেখেন তো ভাই, এটাও 480 টাকায় দিলাম আজকে, জান এটা আজকে 480 টাকা।
হুম রং গ্যারান্টি,
এটা ওড়নাটা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ সুন্দর।
আর রং গ্যারান্টি সবগুলো। হ্যাঁ
4 কালার 4 পিস করে অর্ডার করবেন, 4 কালার। এগুলো হচ্ছে সেট ভাঙ্গা হবে না, 4 কালার 4 পিস, প্রত্যেকটা কালারে কিন্তু ভাই এমন সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা ওকে। তারপরে এই যে দেখেন।
এটা দেখেন তো ভাই, কোন এটার প্রাইস কত হতে পারে?
হুম আচ্ছা দিয়ে দিচ্ছেন এটাও।
এটা আজকে 480 দিব, 480 দিব। এটা 4 কালার 4 পিস করে নেবেন, যত পিস লাগে অত পিস নিতে পারবেন।
আচ্ছা হুম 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 মাশাআল্লাহ।
গোডাউন ভর্তি কালেকশন আছে দেখেন। এই যে
হুম একদম সেরকম।
ওড়নাগুলো দেখছেন, একদম নামাজি ওড়না হবে।
হুম হুম
এই যে দেখেন 500 টাকা করে আরেকটা বাটিক দেখাচ্ছি, 500।
হুম
আপনারা শোরুমে চলে আসেন, আমাদের শোরুমে দেখে শুনে তারপরে পারচেস নিয়ে যান, যত খুশি তত পিস, আপনার যা পছন্দ।
হুম ও
আমি তো একটা করে দেখাচ্ছি, কয়টা দেখাবো ভাই, আমাদের তো অনেক কালেকশন, আমরা কয়টা দেখাবো, জয়টাই দেখাই না কেন আপনারা কিন্তু শেষ করতে পারবো না, বলে শেষ করতে পারবো না যে আমার ইনশাল্লাহ এত কালেকশন আছে।
হুম হুম
সবগুলা কালেকশনই হচ্ছে সব আপুদের পছন্দ করার মতোই কালেকশনগুলো কিন্তু আমরা নিয়ে থাকি।
হুম আচ্ছা
তারপরে হচ্ছে ভাই আরেকটা কাজ দেখাচ্ছি, একটা দেখাই,
আর দেখাবেন আপু? আচ্ছা দেখেন বাটিক দেখান আছে, বাটিক আছে দেখেন, বাটিক কি পরিমাণ বাটিক দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা বাটিক কোয়ালিটি দেখেন ভাইদের, একদম প্রত্যেকটা বাটিক কোয়ালিটি।
এই যে
ও ও মাশাআল্লাহ দেখেন একদম চমকে চমকে দেখেন, দেখছেন শোরুম রাখলে এগুলো কিন্তু বিক্রি হবে।
লাইলন, যেমন সুন্দর তেমনই হচ্ছে এটার কালার।
আচ্ছা
আমি তো প্রথমেই বললাম আপনার ব্যবসার জন্য যা যা হেল্পের দরকার পড়ে অনন্যা ফ্যাশন আপনাকে পড়বে, শুধু আপনি ব্যবসা করেন, আপনি ব্যবসা করেন।
একই শোরুম আসেন নাকি আপু? আচ্ছা দেখেন।
যে জায়গায় হচ্ছে রিজেক্ট করলে আমরা চেঞ্জ করে দিচ্ছি, সেল না হলে আপনি চেঞ্জ করতে পারতেছেন, সেই জায়গায় আপনার চিন্তা কিসের?
আচ্ছা, ওকে,
এক মাসের মধ্যে প্রোডাক্ট চেঞ্জ করতে হবে, এক মাস সময়।
এক মাসের মধ্যে। হ্যাঁ, তো ভিউয়ার্স দেখেন আজকে কিন্তু আপনাদের শোরুমে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, সব দেখানো সম্ভব না এক ভিডিওতে।
অনেক কালেকশন আসে।
তো আপু লাস্টে সব অ্যাড্রেসটা বলে আমাদের।
হ্যাঁ আসেন, আমার দেখে যান পার্সেলগুলো, যে পার্সেলগুলো হচ্ছে আমরা কুরিয়ার করে থাকি।
ওকে চলেন।
এটা যাবে খুলনা, এই যে এটা কোন জায়গায়?
খুলনা,
এটা হচ্ছে কুমিল্লা।
কুমিল্লা, কুমিল্লা যাবে।
এই যে কুমিল্লার পার্সেল দেখেন, এগুলো হচ্ছে সব ব্যবসার জন্য নিচ্ছে।
হ্যাঁ, আচ্ছা কুমিল্লা বলছেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চাদর, হ্যাঁ, আচ্ছা পঞ্চগড়,
এই যে চাদর, আমাদের চাদরগুলো। তারপরে এইটা কোন জায়গায়? এই যে ভাই পঞ্চগড়। বাংলাদেশের 64 জেলা হচ্ছে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আসেন ভাই আরো দেখাই।
আচ্ছা, এসব পার্সেল নাকি আপনি এগুলো?
এই যে প্রত্যেকটা প্রোডাক্টগুলো যারা হচ্ছে হোম ডেলিভারি নিতে চায়, ছোট ছোট পার্সেলগুলো আর কি, 6 7 8 10 পিস যারা নিতে চায় হোম ডেলিভারি, তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনগুলো।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ওকে, হোম ডেলিভারি গুলো।
এই যে সবগুলো হচ্ছে হোম ডেলিভারি যাবে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এখানে যতগুলো দেখতেছেন, এই যে পেডি পেডি, যারা ভিডিও কল দেয় তাদেরকে ভিডিও কল দিয়ে কিন্তু ভাই এভাবে হচ্ছে অর্ডার করতে পারে। দেখেন সবগুলো কিন্তু বেশিরভাগই বাটিক, এখানে বেশিরভাগই বাটিক।
আচ্ছা আচ্ছা, দেখেন বাড়ি, আচ্ছা এই দেখেন, হ্যাঁ,
হ্যাঁ এই যে এখানে যা আছে। তারপরে হচ্ছে এই যে আমাদের আরেকটা শোরুম দেখেন, এখানে দেখে যান।
আচ্ছা, হ্যাঁ,
এই যে আমাদের হচ্ছে নিজেরা কাটিং করি, তারপর হচ্ছে নিজেরা বাস করি, তারপরে হচ্ছে এগুলো প্রস্তুত করে দেই।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন এখানে হচ্ছে আমাদের বাটিক।
হুম,
তারপরে হচ্ছে এই যে ভাই পেডি পেডি এগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে থান থেকে একবারে হচ্ছে আমরা দিই।
বাড়ি, হ্যাঁ,
তারপরে এই যে বাটিক দেখেন, দেখেন সবগুলো হচ্ছে আমাদের ফ্যাক্টরি তৈরি করা বাটিক।
ওকে, আচ্ছা
এগুলো আজকে আনলে ভাই 2 দিনের মধ্যে শেষ হয়ে যায়।
এরকম। হ্যাঁ আপু,
আপনারা যে ডিজাইনগুলো দেখাচ্ছে শুধু এগুলো দিলে হবে না।
44 ডিগ্রি তাপমাত্রায় বাড়ি চলতে প্রচুর চলা দেখেন এবার দেখেন।
হ্যাঁ এই যে দেখেন আরি কাজের মধ্যে এগুলো হচ্ছে ফুল বডি আরি কাজ থাকে।
ওকে
কয়টা দেখাবো ভাই, দেখেন
ওকে আপু, ওকে, আসসালামু আলাইকুম আপু, আর দেখাচ্ছি না আমরা, এই এটা দেখা শেষ করে দেন।
ধরুন এটা দেখাই দিই।
এই যে দেখেন, ও ও।
এই যে দেখেন আরেকটা। তো যারা হচ্ছে আয়সা দেখে নিতে চান তারা কিন্তু চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার আয়সা সামাদ শপিং কমপ্লেক্স, ভুলতা গাউসিয়া পরের স্টেশনেই কিন্তু বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ থানাতে পড়ছে এটা। সবাই চলে আসবেন সকাল সকাল, সকাল 8টা থেকে রাত্রে 9টা পর্যন্ত কিন্তু আমাদের শোরুমটা খোলা আছে।